আজ নতুন দিন, নতুন সকালের নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন বাজে নটা পনেরো। তো আমি এখন থেকে আমার ব্লগসটা স্টার্ট করছি। তো দেখো, এই যে দুধের প্যাকেট চলে এসেছে, এখনও চা খাওয়া হয়নি। তো চাটা খাবো, তার জন্য আগে দুধের প্যাকেটটা জাল দেবো। তবে আমি খাবো লিকার চা, দুধ চা খাবো না, কারণ দুদিন আগে ঘুরতে গেছিলাম সুন্দরবন, ওখানে গিয়ে শরীরটা হয়ে গেছিলো ডিহাইড্রেট, সেই জন্য দুধ চা খাওয়া এখন পুরোপুরি আমার বন্ধ। এখন খাবো লিকার চা, কিন্তু দুধটা জাল দেবো। তো চলো, তো এখন আমি বিছানা চাদরটা তুলে নেবো, তাই জন্য আমি এখন চাদরটা বিছানায় পেতে দিই। এটা মায়ের বিছানার চাদরটা। চলো।
চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এখন এই যে গান শুনছিলাম টিভিতে। তো এখন বাপ আর মেয়ে গেছে টিফিন বানাতে। তো চলো দেখি কি টিফিন বানাচ্ছে। টিফিন আজকে আমি আর বানাবো না, টিফিন বানাবে হচ্ছে আজকে বাপ আর মেয়ে। তো তারা দুজনে মিলে রান্নাঘরে ঢুকেছে, কি করছে দেখি। কি করছো?
আমরা বানাচ্ছি হচ্ছে চিকেন ম্যাগি। এখন নো এন্টার, পরে
চিকেন ম্যাগি। আচ্ছা দেখি চলো।
Chicken Maggi.
আমরা এখন বানাচ্ছি ম্যাগি স্পেশাল।
এটা কি?
এটা কি জিজ্ঞেস দেখো, যদি ধরতে পারো তাহলে বলবো, না ধরতে পারলে খাওয়ার পর বলবো।
এটা পেঁয়াজের পেস্ট মনে হচ্ছে।
নো,
ম্যাগি।
এইটাই হচ্ছে আসল টেস্ট।
আচ্ছা এটা হচ্ছে তোমার
এটা হচ্ছে chicken paste,
chicken paste. Chicken paste কি
এটাকে চিকেনটাকে পেস্ট করেছি।
চিকেন পেস্ট করে দুজনে করতে পারবি?
এছাড়া রয়েছে হচ্ছে ম্যাগি,
ম্যাগি, ম্যাগি দিয়ে কি করবে দেখি।
আর
আর রয়েছে Knorr soup, chicken Knorr soup.
নর স্যুপ। ঠিক আছে করো।
এইগুলো দিয়ে আজকে আমাদের টিফিন হবে জম্পেস করে বানাই, তারপর আপনাদের সামনে দেখাবো। আর পুরো প্রসেসটা পুরো প্রসেসটা অল্প অল্প করে আমরা দেখাতে থাকছি আপনাদের কাছে, ঠিক আছে?
জিনিসটা কেমন হয়েছে? ম্যাগি করতে করতে হলো একটা বিপর্যয়, সেটা কি কি হয়েছে বল?
তো গরম পড়ে গেছে, জ্বালা করছে,
হাতে গরম ম্যাগির স্যুপটা পড়ে গেছে। তা কি করা যাবে? রান্না বান্না শিখতে গেলে একটু আধটু তো ছ্যাঁকা খেতেই লাগে, তাই কি না বলো? আমরা সবাই একটু আধটু ছ্যাঁকা খেয়ে তবে না শিখেছি। একটু আধটু রান্না বান্না করতে গেলে অল্প একটু অল্প বিস্তর এগুলো হয়, এগুলো কিছু ব্যাপার না।
জ্বালা করছে,
হাতে কলগেট লাগিয়ে দিয়েছি তো একটু বেশি আতুসি, তো একটু জ্বালা জ্বালা বেশিই বলে।
জ্বালা করছে।
তো এই যে, আর ম্যাগিটা কীরকম হলো তোমাদেরকে তার গেট আপটা দেখাচ্ছি। এই যে দেখো ম্যাগিটা, চিকেন ম্যাগি not soup, তাই তো?
হুম,
Not chicken Maggi soup, not chicken Maggi soup. দেখতে তো খুবই ইয়াম্মি হয়েছে, কিন্তু আমার খেতে পারবো কিনা আমি জানি না। ম্যাগি খাওয়া চলছে, কেমন দেখি ম্যাগিটা একটু খাও। কেমন বানিয়েছে ম্যাগিটা বাবাই? হেব্বি।
কোনো কথা বলতে পারছি না, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
নিয়ে নি।
আর এখানে আমাদের মাতাজি বসে আছেন। মাতাজি বসে কি খাচ্ছেন? মুড়ি। মাতাজির প্রিয় ফেভারিট খাবার হচ্ছে মুড়ি,
মোটামুটি।
মোটা মুড়ি। বন্ধুরা ঘরটার মোছা হয়ে গেছে, এখন আমি স্নান করে আসি। স্নান করে এবার রান্নার জোগাড়টা করব। তো চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন এই চুল আঁচড়িয়ে সিঁদুরটা পরবো, তারপরে রান্না বান্নার কাজে হাত লাগাবো।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। এখন এবার দেখা যাক কি কি কাজ করি। বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, এখন ভাতটা বসিয়ে দিই, ভাতটা আস্তে আস্তে হোক। আর কিছু জামা কাপড় কাচা হয়েছিল সেইগুলোকে আমার কমফোর্ট দিয়ে ধোয়া হয়নি, তো সেই জামা কাপড়গুলোকে কমফোর্ট দিয়ে ধুয়ে মেলে দেবো। তো বন্ধুরা দেখো জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি কমফোর্ট দিয়ে, আর কিছু জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিয়েছি। এখন চলো এবার গিয়ে কি আনাজপাতি আছে সেগুলো দিয়ে কাটাকুটি করি। দেখো বন্ধুরা, রান্না করতে করতে বর পাঁপড় এনেছিল কালকে, তো ভাবলাম রথের মেলা বলে কথা, পাঁপড় না ভাজলে হয়, তাই জন্য আর সন্ধে অবধি তস হইল না বুঝলে, তার জন্য আমি এখনই কটা পাঁপড় একটু ভেজে ফেলছি। তো ওই জন্য অনেকগুলো পাঁপড় নিয়ে এসছে, সাবুর পাঁপড়, এমনি বড় পাঁপড়, মরিচ পাঁপড়, তো ওগুলো আছে। তো আমি এখানে এই যে এই কটা ভেজেছি, আর এখানে অল্প কটা ভেজেছি, ভেজে এখন একটুখানি সবাইকে একটু একটু করে দেবো। আবার বিকেলবেলা আবার যখন করব তখন আবার ভাজবো। তো এই যে পাঁপড় ভাজা দারুণ। তো এই যে বন্ধুরা চিকেনের মশলা কষাতে শুরু করে দিয়েছি, দেখো কাশি উঠে গেছে। তা আজকে চিকেনটা একটু পাতলা করেই করবো। এখানে মায়ের ঝোলটাও হয়ে গেছে, মায়ের ঝোলটাও হয়ে গেছে। আর আমি এখানে চিকেনটা কষাবো, পেঁয়াজ রসুনটা আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেবো আর কি। তো একেবারে খাবার রান্না করে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা দেখো দুপুরের খেতে বসে পড়েছি। এই যে বর খাচ্ছে একটু কম, কারণ ও খেয়েছিল বলে ওর পেটটা একটু ভর্তি আছে বলে ও কম খাচ্ছে, মানে ভাতটা কম নিয়েছে। আর আমি আর মেয়ে এই যে নিচ্ছি এখন।
দাদা এসে গেছে, এই তো।
আরেকটা দেবো না একটা খাবে?
আমাদের এখানে রথটা বেরিয়েছে, আমি সেটাই দেখতে এলাম। এখন পাঁচটা বাজে, পাঁচটা বাজে। এখন আমি এখানে রথটা দেখতে এলাম, এখানে বড় রথ বেরিয়েছে।
একটু উঁচু করলে ভালো হইব না ক্যামেরাটা?
গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়ার পর এখন একটু শুয়েছিলাম, তো উঠে এখন চুল আঁচড়াচ্ছি, একটু ড্রেস করেছি। কেন বলো তো, যাচ্ছি হচ্ছে একটা বন্ধু বান্ধবীর বাড়িতে, সেটা হচ্ছে ক্লাবের বান্ধবী। ও নতুন নতুন জগন্নাথ পুজো করেছে, করছে আর কি। তো সেখানে আর কি যাব, সবাই মিলেই আর কি যাব। আমি, মেয়ে, ক্লাবের সব বান্ধবীরা যাবে তা বাচ্চাকে নিয়ে। তো চলো ওখানে গিয়ে আবার সবার সাথে কথা বলছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর সামনে একটা রথ টানছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে মামাম দেখাও নিজেকে, এই যে। তো চলো দেখাই দাঁড়াও রথটা তোমাদেরকে। Jay Jagannath, Jay Jagannath. আমরা এখন টালা পার্কের ভেতরে ঢুকে পড়েছি। দেখো টালা পার্কের ঝিলটা কি সুন্দর লাগছে। ছোট্ট একটা রথ টানছে, ছোট্ট একটা মেয়ে। চলো যাই। দেখো এই যে এটা আমার বান্ধবীর হচ্ছে রথ, মেয়ের রথ।
ভাই তোর হাত এত রোগা যে তোর এটা।
দাঁড়া একটা ফটো তুলে নি মামাম, দাঁড়া ফটো তুলে নি একটা, দেখি দাদা একটু। এখন চলে এসেছি বান্ধবীর বাড়িতে। কোন বান্ধবীর বাড়িতে পুজো? হাত তোলো সে। হাত দেখা। এটা হচ্ছে এমিলির বাড়ির পুজো। এমিলি।
Jay Jagannath.
এখন এখানে আমি আর আমার বন্ধু খেতে বসে গেছি। তো মা খায়নি, মা মায়েরটা নিয়ে চলে এসেছে। তো দেখো এখন আমরা রিক্সায় উঠে গেছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খাইনি, মেয়ে খেয়েছে। আমি পার্সেল নিয়ে নিয়েছি। দেখো মাম্মা, আমি পার্সেল নিয়ে নিয়েছি। বাড়িতে গিয়ে বর আর আমি মিলে খাবো। তো বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, আর বড় করছি না। শুভ রথযাত্রা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। Tata, good night.
Tata.